সুপ্রিয় ফেসবুক বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। মালয়েশিয়াতে এখন সময় বিকাল 5টা। রুমে যাওয়ার আগে একটা ভিডিও করতেছি আপনাদের জন্য। মালয়েশিয়াতে এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিময় দিনে মালয়েশিয়া থেকে জীবনের শেষ অধ্যায় পেজ থেকে আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির ঝুমঝুম শব্দ শোনা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির ঝুমঝুম শব্দ শোনা যাচ্ছে আমার কানে। এবং পাশে আবার কোম্পানিতে কাজ চলতেছে, কোম্পানির কাজের ঘুম ঘুম শব্দ কানে বাজতেছে। এ হচ্ছে মালয়েশিয়াতে নিত্যদিনের কাজ। কোম্পানির ভিতরে প্রতিদিনই বৃষ্টি হয়, আজকে প্রতিদিন বিকালে বৃষ্টি। পানি ভরে পুরো জায়গা। বৃষ্টিময় দিনের শুভেচ্ছা। এই যে নেপালের কদু, নেপালের কদু আইতেছে এই যে সুপারস্টার। नेपाल का लड़की है, इधर आया। वीडियो बनाएगा, लाइव नहीं है, वीडियो। मेरा तो 5-6 हजार फॉलोअर होया, 5000 को 5000 होया, थोड़ा बाकी है।
कितने बाकी?
मेरा पेज में 5000 आदमी होया, थोड़ा बाकी है, बाद में वो रजिस्ट्रेशन होएगा।